মালিক সিডসের দেখতে পাচ্ছেন, মালিক সিডস কোম্পানির হ্যাঁ, মনিকা জাতের মিষ্টি কুমড়া প্রতি গিটে গিটে ফলছে। প্রায় গাছ থেকে দশ, প্রতি গাছে আট থেকে দশটা বারোটা পর্যন্ত মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে। প্রচুর মিষ্টি কুমড়া ফলছে, ধরছে প্রতি গাছে। এবং আগাম মিষ্টি কুমড়া প্রতি কেজি পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মিষ্টি কুমড়া গাছের নিচে, পাতার নিচে। তো এখানে গাছ প্রতি আট থেকে দশটি করে ফল ফল আছে। তো আপনারা যারা মিষ্টি কুমড়া আবাদ করবেন তারা কিন্তু এই জাতটা সিলেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পাতার নিচে প্রচুর মিষ্টি কুমড়া এবং মিষ্টি কুমড়ার গাছের এবং মিষ্টি কুমড়া এবং লাউয়ের ফলন বৃদ্ধি করার একটা প্রধান কৌশল হলো যে one G two G cutting. আপনারা যারা one G two G cutting বোঝেন না তারা অবশ্যই দেখবেন। এই যে এখানে একটা ডাল দেখতে পাচ্ছেন, কৃষক ভাই এই যে ডালটার বারো পাতা হয়ে গেছে, বারো পাতা হওয়ার পরে ডালের আগাটা কেটে দিয়ে দিচ্ছে। এটাকে one G cutting one G cutting বলে। এই ডালটার থেকে সাইডে যখন অন্য আরেকটা ডাল বের হবে, সে ডালটা যখন কেটে দিবে সেটা হবে টু জি। এই যে যেমন এই যে ডালটা, এটা টু জি কাটিং করে দিল, এই যে টু জি কাটিং করতেছে।
এটা হলো টু জি কাটিং।
এবং এই যে মাঝে মাঝে দেখবেন যে যে হলুদ কিছু পাতা এবং ডাল হলুদ হয়ে গেছে, এটা কিন্তু মোজাইক ভাইরাস আক্রান্ত হয়ে গেছে। তো এরকম ডাল যদি থাকে খেতে আপনারা এই ডালগুলো অবশ্যই কেটে দিবেন। হ্যাঁ, কৃষক ভাইকে আমি বলবো এজার ভাই এটা কেটে দেন, এই ডালটা, এইরকম রোগ আক্রান্ত ডালগুলো কেটে দিবেন, ভেঙে দিবেন, তাহলে আপনার রোগবালাই কম হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফলন। এই জাতটা আপনারা নির্বিঘ্নে আবাদ করতে পারেন, জাত মনিকা, মালিক সিডসের।